এক চিকিৎসকের মৃত্যু ঘিরে বারাসাত শিশিরগঞ্জে চাঞ্চল্য ছড়িয়েছে। বছর সাঁইত্রিশের মৃত চিকিৎসকের নাম শুভজিৎ আচার্য। জানা গিয়েছে, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে শিশু রোগ বিভাগের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। গতকাল রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রে খবর, একসঙ্গে বেশ কয়েকটি ঘুমের ওষুধ খেয়েছিলেন তিনি। প্রাথমিক অনুমান, তার ফলে মৃত্যু হয়েছে ওই চিকিৎসকের। যদিও মৃত্যুর সঠিক কারণ জানতে তার দেহ বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পরিবারের তরফ থেকে জানানো হয়েছে, সম্প্রতি হাসপাতালে ডিউটির চাপ বেড়েছিল, পাশাপাশি বিভিন্ন জায়গায় ব্যক্তিগত চেম্বারও রোগী দেখতেন তিনি। তবে কেন হঠাৎ এমন সিদ্ধান্ত নিলেন তা বুঝে উঠতে পারছেন না পরিবারের সদস্যরা। গোটা ঘটনায় নেমেছে শোকের ছায়া।
এখন কীভাবে ঘটনা হচ্ছে এটা আমাদেরও অজ্ঞাত, আমরাও বুঝতে পারছি না কীভাবে ঘটেছে। এখন সেটা তো বিচার্য বিষয়, আমরা বলতে পারবো না। কিন্তু আমাদের কাছ থেকে এ যেটুকু জানি, ওইরকম ছেলে এরকম একটা ঘটনা ঘটবে এটা আমরা বিশ্বাস করতে পারছি না।
উনি কোথায় থাকতেন?
উনি থাকতেন মধ্যমগ্রাম
কোথায় কর্মরত ছিলেন?
শিশির
শিশিরকুঞ্জে থাকতেন, উনি আরজি করে কর্মরত ছিলেন।
হ্যাঁ, কি কোনো
ওনার স্বাভাবিক জীবনযাত্রা কেমন ছিল?
স্বাভাবিক আর স্বাভাবিক ছিল, কোনো অস্বাভাবিকতা কিছু ছিল না। এবং স্বাভাবিক বলতে কি, আরও মানে যাওয়ার পথে বসিরহাটে বা এখানে যেখানে চেম্বার করতো, রাত বিরাত যখন কেউ ফোন করতো বা কোনো কিছু, সব কিছুতে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিত।
কর্মক্ষেত্রে কোনো চাপ বা কিছু?
না, কর্মক্ষেত্রে চাপ যে সময় ছিল সে সময়টা ওভারকাম হয়ে গেছে, এখন কোনো কর্মক্ষেত্রে চাপ নয়। আরজিকরের ঘটনার পরে একটু চাপে ছিল, তারপরে কোনো চাপ নেই।
উনি কি
করতো না যে ওরা সিনিয়র ছিল, ওদের ডিউটির চাপটা ছিল, অন্য চাপ কিছু না।
আপনার সাথে কালকে কথা হয়েছিল?
হ্যাঁ, আমার সঙ্গে গতকালও কথা হয়েছে ওই পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে।
কখন কথা হয়েছিল? কি তখন কোনো কিছু অস্বাভাবিক বুঝতে পেরেছেন?
না না না, আমাকে ফোন করলে বাবা কেমন আছে কী আমার একটা সমস্যা, ওষুধটা বলে দিল, এই এই ব্যাপার, তুমি তাহলে এই ওষুধটা বন্ধ করে এই ওষুধটা খাও।
বাড়িতে কে কে থাকতো ওনার সাথে?
আমার বাড়িতে ও আমার শুধু বৌমা আর হচ্ছে ওই যে আমার ছেলে।
ওনার উনি উনি ওনার আপনার পারিবারিক কোনো সমস্যা ছিল?
হ্যাঁ, না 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 না, পারিবারিক কোনো সমস্যা ছিল না।
কি কারণে মৃত্যু সেটা আপনারা বুঝতে পারছেন?
শোনা যাচ্ছে যে
না না, কিছুই বুঝতে আমরা তো মানে কেউ বুঝতে পারছে না, আমরা মানে আশ্চর্য হয়ে যাচ্ছি এরকম একটা ঘটনা ঘটালো কী করে।
মানে কিভাবে হয়েছে সেটা কি শুনলেন আপনি?
হ্যাঁ, কে কে না কিছুই বুঝতে পারছি না আমরা, মানে অজ্ঞাত, মানে কেন যে করলো আমরা কিছুই বুঝতে পারছি না।
কি মনে হচ্ছে কি এর পেছনে অন্য কোনো রহস্য আছে নাকি?
না, আমার কোনো আমাদের কোনো ধারণা নেই, আমাদের কোনো মনে হচ্ছে না যে রহস্য আছে, কিচ্ছু সব নেই।
কি মনে হয় কি উনি এই সময় এই কাজ করতে পারেন?
কোনো মানসিক দিক দিয়ে কোনো চাপ হোক যা কিছু তো একটা নিশ্চয়ই ছিল, নাহলে মানুষ সুইসাইড করে, নিশ্চয়ই তো কিছু একটা ছিল, সেটা তো ভগবান জানে এখন, আর কেউ জানে না।
আপনারা তদন্ত চাইছেন তো?
হ্যাঁ,
আপনারা তদন্ত চাইছেন তো যে পুলিশ তদন্ত করে?
আপনারা কি পুলিশে পুলিশি তদন্ত?
না না না, ও দরকার নেই।